বর্তমান হিযবুত তওহীদ যে আদর্শ নিয়ে মাঠে ময়দানে কাজ করছে, প্রকৃতপক্ষে এই যে আদর্শটা নিয়ে কাজ করছে, এই আদর্শ দিয়ে মানব জাতিকে ঐক্যবদ্ধ করা সম্ভব। না হলে বর্তমান সমাজে যতগুলো দল, যতগুলো ফেরকা, যতগুলো মত আছে, তারা যে আদর্শ নিয়ে মাঠে ময়দানে কাজ করছে, এ দিয়ে সমাজে বিশৃঙ্খলা, মারামারি, পেটাপেটি আর হানাহানি ছাড়া আর কিছুই হবে না। বর্তমান তাই আমরাই দেখতে পাচ্ছি, একে অপরের কাফের ফতোয়া দিচ্ছে, একে অপরের নাস্তিক ফতোয়া দিচ্ছে। প্রকৃতপক্ষে এরা যে আদর্শটা নিয়ে মাঠে ময়দানে কাজ করছে, সেটা আল্লাহ রসুলের আদর্শ নয়। কিন্তু হিযবুত তওহীদ যে আদর্শ নিয়ে, যে নীতি নিয়ে সমাজে কাজ করছে, মানব জাতিকে ঐক্যবদ্ধ করার চেষ্টা করছে, প্রকৃত রসুলুল্লাহ সেই আদর্শ। যদিও আর আমাদের একটু বুঝতে ভুল হচ্ছে, কেননা এই আদর্শটা বিলুপ্ত হয়ে গেছে হাজারো বছর আগে। সেই আদর্শ পুনরায় আল্লাহ পাক ইমামুজ্জামানের মাধ্যমে উপস্থাপন করেছে। এই আদর্শ এমন একটা জাতির ভিত্তি, যে জাতি সঠিক আদর্শটা পায় সে জাতি কোনোদিন পরাজয় বরণ করে না। আজকের মুসলিম জাতি যে আদর্শ নিয়ে চলছে, এরা পরাজিত। হিযবুত তওহীদ এই পরাজিত জাতিকে আবার বিজয় জাতি করার জন্য আবার তৌহিদে ঐক্যবদ্ধ করার চেষ্টা করছে যে এসো আমরা অঙ্গীকার করি সেই স্রষ্টার সঙ্গে, যে স্রষ্টা আমাদেরকে সৃষ্টি করেছেন। অঙ্গীকারটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, আমরা আল্লাহর হুকুম ছাড়া কারোর হুকুম মানব না। আর হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নবী এবং আদর্শ, এবং আমাদেরকে এক জাতি এক উম্মাহ হয়ে চলতে হবে। একটা যেরকম আল্লাহ আমাদের একজন, রসুল একজন, কেতাব একটা, জাতি হবে একটা। ওই জন্য আল্লাহ পাক পবিত্র কোরআনে বলেছে আতিউল্লাহ আতি রসুল আউলি আমরি মিনকুম।